আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের সকল সদস্যদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার বিলবোর্ড অ্যাসোসিয়েশনের চতুর্থবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচন আমাদেরকে নেতৃত্ব গঠনে সহায়তা করে, ভোটারদেরকে তাদের রায়, তাদের যে পছন্দ করার একটা মাধ্যম। আপনারা জানেন, নির্বাচন আমাদের একটি নিয়ামক, প্রতি দুই বছর পরে পরে নির্বাচন হয়। সদস্যদের মাধ্যমে নেতৃত্ব গঠনের একটা মাধ্যম। সেখানে সদস্যদের কাছে আমাদের স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে, সকল প্রার্থীদের সকল কিছু বিবেচনায় এনে তার কর্মদক্ষতা, তার শিক্ষাগত যোগ্যতা, তার তার কাজের যে আগ্রহ, অ্যাসোসিয়েশনের প্রতি যে আন্তরিকতা এবং তার যে একাগ্রতা রয়েছে, সর্বোপরি বন্ধুবাৎসল্যতা। আপনাদের সাথে আপনাদের নেতা হিসাবে না, আপনাদের ভাই বন্ধু হিসাবে, সহকর্মী হিসাবে যারা মিলবে, যাদেরকে আপনি রাত বিরাতে সবসময় আপনার প্রয়োজনে কাছে পাবেন, যাদের সাথে আপনি কথা বলতে দ্বিধা বোধ করেন না, যাদের সাথে মিশতে আপনাদের আপনার মধ্যে কোনো দ্বিধার তৈরি হয় না, সেই সমস্ত মানুষগুলোকে আপনারা নির্বাচিত করবেন। আমি মিজান ইকবাল নতুন ধারার পক্ষে আমি আপনাদের সকলের কাছে ভোট প্রার্থনা করি। তিরিশে আগস্ট আপনাদের ভোটের মাধ্যমে আপনারা আমাদেরকে নেতৃত্ব দানের যে ব্যবস্থা করে দিবেন, আমরা কথা দিচ্ছি আগামী দুই বছর আপনাদের পাশে থাকবো। আমি এই নির্বাচনে আমার মিজান ইকবাল নতুন ধারার পক্ষ থেকে যাদেরকে মনোনীত করেছি, যাদেরকে আপনাদের কাছে দিয়েছি ভোটের জন্য, আপনারা যাদেরকে ভোট দিবেন, আমি তাদেরকে পরিচয় করে দিতে চাই। আমি অ্যাকচুয়ালি পরিচয় করে দিতে চাই সিরিয়ালি আমরা একুশ জন সদস্যকেই আমরা প্রার্থী হিসাবে আপনাদের কাছে দিয়েছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার ব্যালট নাম্বার দুই। আপনারা অবশ্যই সভাপতি পদে অতীত কার্যক্রমকে বিবেচনা এনে আমার কর্মদক্ষতা, আপনাদের সাথে আমার আমার যে সম্পৃক্ততা, সকল কিছু বিবেচনা এনে অ্যাসোসিয়েশনকে এগিয়ে নেওয়ার জন্য আপনার ভোট প্রদান করবেন। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে হিসাবে যাকে মনোনীত করেছি, গোলাম সরোয়ার কায়ুম, চেরি আর্ট পাবলিসিটির ওনার। আপনি জানেন বিগত পনেরো বছরের উপরে অধিক সময়কাল ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন। কখনো সদস্য হিসাবে আপনাদের পাশে থেকেছেন, একজন ব্যবসায়ী হিসেবে ব্যবসায়ীর কাছে থেকেছেন, উনি অতীত অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন, অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেছেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দু দুইবার দায়িত্ব পালন করেছেন। এরকম একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ীকে আপনাদের সামনে তুলে ধরেছি। আগামী দুই বছর তিনি আপনার পাশে থাকবেন, কথা দিচ্ছি। তার ব্যালট নাম্বার হচ্ছে তিন। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আপনি তাকে ভোটটা প্রদান করবেন। আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি সহসভাপতি হিসাবে আমি মনোনয়ন দিয়েছি আপনাদের সামনে আগামী দুই বছর কাজ করার জন্য। ওনার নাম হচ্ছে হাজী আফসার উদ্দিন সেলিম, ওনার ব্যালট নাম্বার হচ্ছে সাত। এই আফসার উদ্দিন সেলিম সুমা অ্যাডভার্টাইজিং এর স্বত্বাধিকারী, পরীক্ষিত আপনার পাশের মানুষ, যাকে আপনি বিভিন্ন সময় কাছে পেয়েছেন। আপনারা আপনাদের এই আফসার উদ্দিন সেলিম সাহেবকে আপনারা লাস্ট কিছুদিন আগে তিনশো ফিটে আপনাদের যে লড়াই ছিল, সেই লড়াইয়ের একজন অগ্রগামী সৈনিক হিসেবে তাকে পাশে পেয়েছেন। পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে কাজী মাহবুবুল আলমকে। উনি বলতেই হয় আমাকে, অ্যাসোসিয়েশনে দীর্ঘদিন দায়িত্বে না থেকেও দায়িত্ব পালন করেছেন। একসময় সাংগঠনিক সম্পাদক ছিলেন, বিভিন্ন সময় দাপ্তরিক কাজে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দৌড়ে বেরিয়েছেন। এই কাজী মাহবুবুল আলম, আপনি তাকে সকল সময় একজন ভাই বন্ধু হিসেবে তাকে পাশে পাবেন। তার ব্যালট নাম্বার ছয়, আপনারা তাকে ভোট প্রদান করে অবশ্যই আপনাদের পাশে রাখবেন। মিজান ইকবাল যে পরিষদ, সেই ইকবাল, কাজী ইকবাল হোসেন চৌধুরী একজন পরীক্ষিত কর্মী, যিনি অ্যাসোসিয়েশনের সাথে কখনো কোনো পদে না থেকেও অ্যাসোসিয়েশনের সকল কার্যক্রমের সাথে সম্পৃক্ত থেকেছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে। মিজান ইকবাল পরিষদের ইকবাল, আপনি তাকে আগামীতে ভোট দিবেন, তার ব্যালট নাম্বার দশ। পরিচয় করে দিতে চাই এম এম এ কবির সুমন, তারুণ্যদীপ্ত মানুষ এবং অ্যাসোসিয়েশনের সাথে সম্পৃক্ত আজকে প্রায় দশ বারো বছরের উপরে দায়িত্ব পালন করেছেন, সহ সাংগঠনিক হিসাবে, সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবার জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের প্রার্থী হয়েছেন, তার ব্যালট নাম্বার এগারো। অ্যাসোসিয়েশন সকল ক্রান্তিকালে প্রয়োজনে, সকল প্রয়োজনে পাশে থেকেছেন। আমি পরিচয় করে দিতে চাই তারুণ্যদীপ্ত আর একটা সৈনিক, যাকে পনেরো সালে যখন অ্যাসোসিয়েশনে আমরা নিয়ে আসি তখন ভেরি ইয়াং পার্সন, ইয়াং মানুষ ছিল। সেই সময় থেকে অদ্যবধি কোনো দিন অ্যাসোসিয়েশনের কোনো প্রয়োজনে পিছপা হননি, আর্থিকভাবে বলেন, সময় দিয়ে বলেন, মেধা দিয়ে বলেন। পরিচয় করছি সাংগঠনিক সম্পাদক প্রার্থী হিসাবে মির্জা রাকিবুল হাসান মিঠুকে, এবং মির্জা রাকিবুল হাসান মিঠুর ব্যালট নাম্বার বারো, সবসময় পাশে রাখবেন। পরিচয় করে দিচ্ছি অর্থ সম্পাদক হিসাবে পরীক্ষিত একজন মানুষ নূর নেওয়াজ বাপ্পি, ব্যালট নাম্বার পনেরো। অর্থ সম্পাদক হিসাবে উনি দায়িত্ব পালন করেছেন এবং সুচারুরূপে দায়িত্ব পালন করেছেন। তার যদিও সে ধর্মশাস্ত্র বিষয়ক সম্পাদক ছিলেন, কিন্তু অতিরিক্ত দায়িত্ব হিসাবে অ্যাসোসিয়েশনের পাশে থেকেছেন। আমি বলতে পারি দ্বিধাহীন চিত্তে আপনারা সকল সময় সকল কিছুতে ট্রান্সপারেন্সি, হিসাব নিকাশের ট্রান্সপারেন্সি যদি জানতে চান, নুরুন নেওয়াজ বাপ্পিকে আপনারা নির্বাচিত করবেন, তার ব্যালট নাম্বার পনেরো। কথা দিচ্ছি, যে কোনো দিন যে কোনো সময় আপনারা যদি অ্যাসোসিয়েশনের হিসাব নিকাশ দেখতে চান, নুরুন নেওয়াজ বাপ্পি সক্ষম হবেন আপনাদেরকে সেই অ্যাসোসিয়েশনের সকল আর্থিক বিবরণী প্রদান করতে। পরিচয় করে দিয়ে দিচ্ছি অ্যাসোসিয়েশনের সবচেয়ে কনিষ্ঠ একজন সদস্য। আমি এই ক্ষেত্রে উল্লেখ করতে চাই, আমি এই দায়িত্বটা পালন করেছি বারোটা বছর। যখন আমি এসেছিলাম তখন আমি এরকমই ইয়াং ছিলাম, অল্প বয়স ছিল আমার। সেরকম একটা ছেলেকে আগামী দিনের নেতৃত্ব গঠনে আপনাদের পাশে দিচ্ছি দপ্তর সম্পাদক হিসাবে মোহাম্মদ রাজিব উদ্দিনকে, তার ব্যালট নাম্বার ষোলো। এবং আমি বলতে চাই যে আগামী বিশ বছর অ্যাসোসিয়েশনকে সার্ভিস দিবে, কথা দিচ্ছি। আমি পরিচয় করে দিতে চাই শেখ মোহাম্মদ শাহেদকে, গত কমিটিতে ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক ছিলেন, প্রচার প্রকাশন সম্পাদক হিসাবে সকল দায়িত্ব অতিরিক্ত হিসেবে পালন করেছেন, আপনারা সবাই জানেন, পরীক্ষিত একজন মানুষ। এবার নির্বাচন করছেন প্রচার প্রকাশনা সম্পাদক হিসাবে, তার ব্যালট নাম্বার উনিশ। আপনারা শেখ শাহেদকে ভোট প্রদান করে আপনারা আপনাদের পাশে রাখবেন। পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ আলমগীরকে, অতীতে কার্যনির্বাহী সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন, গত কমিটির আগের কমিটিতে দায়িত্ব পালন করেছেন ধর্ম ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসাবে। এবছর আপনাদের সামনে আমরা আইন সম্পাদক হিসেবে তাকে প্রার্থী করেছি, তার ব্যালট নাম্বার বিশ। আমি বলতে পারি সব সময় সকল প্রয়োজনে আলমগীরকে আপনারা পাশে পাবেন, বন্ধু হিসাবে, ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে। পরিচয় করে দিতে চাই আপনারা অত্যন্ত হাস্যোজ্জ্বল, সদা হাস্যোজ্জ্বল মানুষ, সকলের সাথে মিলেমিশে থাকেন এবং আমাদের বয়োজ্যেষ্ঠ হয়েও আমাদের বন্ধুর মতো পাশে থাকেন মোহাম্মদ সিরাজুল ইসলামকে। উনি ধর্ম স্বাস্থ্য বিষয়ক সম্পাদক হিসেবে প্রার্থী হয়েছেন, ব্যালট নাম্বার বাইশ। আপনাদের সকল সময় মোহাম্মদ সিরাজুল ইসলামকে আপনারা পাশে পাবেন। পরিচয় করে দিচ্ছি ইয়াং এনার্জেটিক একজন মানুষ, ক্রীড়ামোদী মানুষ শফিকুল ইসলামকে, তার ব্যালট নাম্বার হচ্ছে ছাব্বিশ। সব সময় সকল কাজে আমরা তাকে আপনাদের একজন যোদ্ধা হিসেবে পাশে পাবেন। আমি পরিচয় করে দিতে চাই আমার অ্যাসোসিয়েশনের মহিলা বিষয়ক সম্পাদিকা শাহানা আহমেদ অনন্যা রুমা, ব্যালট নাম্বার পঁচিশ, একজন সাংস্কৃতিক মানুষ, দীর্ঘদিন রুমা অ্যাডভার্টাইজিং নামে ব্যবসা করেছেন। বিআরটিসি বাসের গায়ে যে সমস্ত বিজ্ঞাপন হতো সেই বিজ্ঞাপনে বাংলাদেশের প্রথম বাসের গায়ে বিজ্ঞাপন নির্মাণ করতেন। আমি পরিচয় করে দিতে চাই ভদ্রতার, নম্রতার, বিনয়ের একজন উৎকৃষ্ট প্রমাণ। সিলেটের মানুষ কথা দেয়, কথা রেখে দেয়, একটা স্লোগান আছে। সেই সিলেট পবিত্র নগরী, পুণ্য নগরী বলা হয় সিলেটের। আমরা গত কমিটি কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচন দাঁড় করেছিলাম, নির্বাচিত হয়েছেন, আপনাদের পাশে থেকেছেন। সিলেটের প্রতিনিধি হিসেবে আমরা দিয়েছি মোহাম্মদ আমিনুল ইসলামকে, তার ব্যালট নাম্বার ছত্রিশ, অবশ্যই ভোট দিবেন। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এলইডি ম্যান হিসেবে, যাকে আমরা দেখি বাংলাদেশে যে এলইডির এখন নতুন যে প্রযুক্তি এসছে, প্রযুক্তিকে সকলকে সকলকে সহায়তা করে থাকেন আমাদের মোহাম্মদ বোরহানুদ্দিন, তার ব্যালট নাম্বার তেত্রিশ, একজন উদ্দীপ্ত ব্যবসায়ী, তরুণ ব্যবসায়ী, ডিজিটালাইজেশনের জন্য যাকে খুব প্রয়োজন অ্যাসোসিয়েশনে, সেরকম একজন মানুষকে আপনাদের সাথে দিয়েছি, যারা আগামী দুই বছর কার্যনির্বাহী সদস্য হিসেবে আপনাদের পাশে থাকবেন। পরিচয় করে দিচ্ছি প্রভাতী অ্যাড, আপনারা সকল জায়গায় দিয়েছেন, দীর্ঘদিন এই লাইনের সাথে আছেন, চাকরি করেছেন এক সময়, ব্যবসা করেছেন, অত্যন্ত নম্রভদ্র একজন মানুষ, সহজ সরল একজন মানুষ, কার্যনির্বাহী সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের সামনে মোহাম্মদ মইনুল হক মিন্টু, ব্যালট নাম্বার আটত্রিশ, আপনারা আগামী দুই বছর তাকে পাশে পাবেন। আনোয়ার হোসেন, ব্যালট নাম্বার চৌত্রিশ, কার্যনির্বাহী সদস্য হিসেবে আমরা মনোনয়ন দিয়েছি চিটাগং এর প্রতিনিধি হিসাবে। আমি একটা বক্তব্যতে বলেছিলাম ঝিনুক থেকে যেভাবে মুক্ত করিয়ে নিয়ে আসে, আমি চিটাগং থেকে চিটাগং থেকে আমি মুক্ত করিয়ে নিয়ে এসেছি মোহাম্মদ আনোয়ার হোসেনকে। আপনাদের ধর্মপ্রাণ মানুষ এবং চট্টগ্রামও আমাদের বাণিজ্যিক নগরী, একজন প্রতিনিধি হিসেবে চট্টগ্রামে আপনারা তাকে পাশে পাবেন। তার ব্যালট নাম্বার চৌত্রিশ। অবশ্যই একজন চট্টগ্রামের ভালো মানুষকে পাশে পাওয়ার জন্য আপনারা আনোয়ার হোসেনকে কার্যনির্বাহী সদস্য পদে অবশ্যই ভোট দিবেন। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের স্ট্রাকচার জগতে যারা আমরা বিলবোর্ডের ব্যবসা করি, বিলবোর্ডের স্ট্রাকচার একটা অন্যতম নিয়ামক, যেটা যেখানে আমাদের যা প্রয়োজন। আমি ইকবাল হোসেনকে কার্যনির্বাহী সদস্য হিসাবে আমি এখানে পরিচয় করে দিচ্ছি। তার ব্যালট নাম্বার উনত্রিশ। অবশ্যই স্ট্রাকচার জনিত যে কোনো সহযোগিতায় আপনারা পাশে পাবেন আগামী দুই বছর। পরিচয় করে দিচ্ছি চট্টগ্রামেরই রাঙামাটির এক ছেলে, এবারও কার্যনির্বাহী সদস্য হিসাবে আপনাদের সামনে তাকে দাঁড় করিয়েছি, আপনারা তাকে ভোট দিবেন। তার ব্যালট নাম্বার পঁয়ত্রিশ, মোহাম্মদ ফরিদ উদ্দিন। রাঙামাটির মানুষ জানেন, পাহাড়ি অঞ্চলের মানুষ অত্যন্ত সহজ সরল হয়। ফরিদ উদ্দিনও সেরকম একজন সহজ সরল ছেলে, কর্মোদ্দীপ্ত ছেলে, সকল সময় আপনাদের পাশে থাকবে। আমি পরিচয় করে দিচ্ছি সোহেল রানা, নায়কোচিত লম্বা মানুষ এবং ইয়াং, অত্যন্ত যুবক মানুষ, ব্যালট নাম্বার সাঁইত্রিশ, কার্যনির্বাহী সদস্য হিসেবে আপনাদের কাছে ভোট চাই। সবশেষে সবিনয়ে আমরা বলতে চাই যে তিরিশে আগস্ট যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের অ্যাসোসিয়েশন একটা ক্রান্তিকাল উত্তরণের নির্বাচন। এই নির্বাচনে নেতৃত্ব গঠনে যদি আমরা ভুল করি, আমরা যদি আবেগতাড়িত হয়ে কারো কথায় ভুলে যদি আমরা নেতৃত্ব গঠনে ভুল করি, তাহলে অ্যাসোসিয়েশনের সূর্য অস্তমিত হবে। আমরা চাই অ্যাসোসিয়েশনকে আরও বেশি উজ্জীবিত হোক, আপনাদের পাশে দাঁড়াক, অ্যাসোসিয়েশনের কোলাবোরেশন বড় হোক, অ্যাসোসিয়েশন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক, অ্যাসোসিয়েশনের সকল নেতৃত্বের আমাদের যে সমস্ত জটিলতা আছে, আমাদের যে সমস্ত অনিয়ম আছে, আমাদের যে সমস্ত বাধা আছে, সেগুলোকে আমরা দূর করি। আমরা চাই অ্যাসোসিয়েশনকে এই নেতৃত্ব গঠনের মাধ্যমে অ্যাসোসিয়েশনের যে সমস্ত সদস্যদের সাথে সদস্যের বৈপরীত্যতা আছে, আমাদের কিছু অভ্যন্তরীণ জটিলতা আছে, সেগুলোকে সমাধান করতে, আমাদের কিছু কর্তৃপক্ষীয় কিছু সমস্যা আছে, সেগুলোকে সমাধান করতে। আমরা চাই অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই ব্যবসায় সদস্য যারা আছে তাদের সকল দুঃখ, বেদনা, সুখ, আনন্দের ভাগিদার হতে। সনয়ের বন্ধ অনুরোধ, তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের এই নির্বাচনে মিজান ইকবাল নতুন ধারার সদস্যদেরকে নির্বাচিত করবেন। আমি মোহাম্মদ মিজানুর রহমান, সভাপতি, আপনাদের আগে সভাপতি ছিলাম। আমি আপনাদের কারো সভাপতি না, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আপনাদের কাছে প্রমাণিত পরীক্ষিত একজন মানুষ। আমি এই অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি বারো বছর, পাঁচ বছর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি, দুই বছর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। এই দায়িত্বকালীন সময় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখার জন্য অনুরোধ করছি। আগামী দিনগুলোতে কথা দিচ্ছি, আগামী দুই বছর আপনাদের সাথে থেকে অ্যাসোসিয়েশনকে এই যে যাত্রায় আমরা স্বর্ণ শিখরে নিয়ে যাব। আমি কথা দিতে পারি, আমার যে মনোনীত প্রার্থীরা আপনাদের পাশে থাকবে সকল সময়। আমাদের যে ফোন নাম্বারগুলো রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা থাকবে। এই লক্ষ্যে আমরা আপনারা একাট্ট হয়ে দলমত নির্বিশেষে সকল আবেগ বিভেদ ভুলে গিয়ে অ্যাসোসিয়েশন কার্যকরী করার লক্ষ্যে মিজান ইকবাল নতুন ধারার সাথে থাকবেন। প্রতিটা সদস্যকে আপনারা পূর্ণ প্যানেলে ভোট দিয়ে বিজয়ী করবেন এবং আমরা আবারও কথা দিচ্ছি, ইনশাআল্লাহ সকলকে নিয়ে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করি, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, ব্যবসার সফলতা কামনা করি। ইনশাআল্লাহ আধার ঘুচে যাবে, নতুন সূর্যের উদ্ভব হবে তিরিশে আগস্ট নির্বাচনের মাধ্যমে। আমরা পহেলা সেপ্টেম্বর থেকে একটি নতুন সূর্য দেখতে পাবো অ্যাসোসিয়েশনকে। সবাইকে আবারও অভিনন্দন জানাই, সবার কাছে দোয়া প্রার্থনা করি, ভোট চাই। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।